কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া। না করিলাম এ দুনিয়ায় বন্দেগী, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এই দুনিয়ায় না করিলাম বন্দেগী, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। মা গো মা, আমার সময় শেষ হয়ে গিয়েছে, আর মাত্র পাঁচ মিনিট সময় রয়েছে। আপনাদের কাছে একটা গোলাবেদন, যদি আপনারা এই দুনিয়ার মধ্য থেকে জান্নাত ক্রয় করতে চান, যার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, যার শ্বশুর শাশুড়ি দুনিয়ায় বেঁচে আছে, আপনারা যদি জান্নাত ক্রয় করতে চান, জান্নাত আপনাদের প্রত্যেকেরই ঘরের ভিতর। যার মা বাবা বেঁচে আছে, মা বাবার খেদমত করে, মা বাবার কাছে মাপ চাইয়া মা বাবার খেদমত করতে যদি পারি, মা বাবাকে যদি সন্তুষ্ট করিয়া দুনিয়া থেকে বিদায় নিতে পারি, মা বাবা যখন রাজি খুশি হইয়া যায়, আপনার আদব আখলাকে চলাফেরায় কথাবার্তা যদি খেদমতে যদি সন্তুষ্ট হইয়া যায়, আর মা বাবা যদি খুশি হয়ে যায়, আমার মাওলা আপনার জন্য জান্নাত হাজির করে রেখেছেন। আজকে মজলিসে কত মা বোনেরা আছি, মা এবং মেয়ে সহকারে হাজির, পুত্রবধূ আর শাশুড়ি সহকারে হাজির। আজকে মজলিস থেকে খাঁটি তওবা করিয়া আপনি আপনার শাশুড়ির কাছ থেকে মাপ চান, পাও ধরিয়া মাপ চান, মাগো মা, জীবনে অনেক অন্যায় করেছি, ভুল করেছি, এখন আমি মাপ চাইতেছি মা। সন্তান যখন মা বাবার কাছে মাপ চাবে, মা বাবার কাছে যখন মাপ চাবে, মা বাবা সন্তানকে মাপ করিয়া দেয়, বলে আমার মা বাবা বেঁচে নাই, আমার শ্বশুর শাশুড়ি বেঁচে আছে, শ্বশুর শাশুড়ি খেদমত করব। শ্বশুর শাশুড়ির সাথে যদি কোনো বেয়াদবি হয়ে থাকে তাদের পা ধরে মাপ চাই, আল্লাহ আপনার তামাম জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিবেন। এই জন্য যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তাদের খেদমত করব, তাদের সাথে ভালো আচরণ করব। এই দুনিয়ার জমিনে কত সন্তান বিদেশের বাড়ি যায়, লক্ষ লক্ষ টাকা কামাই করে, মা বাবা ছাড়িয়া ভিনদেশে চলিয়া যায়, আর মা বাবার কোনো খোঁজ খবর নেয় না। অনেক কেমন আছি আমরা, কি করব? এই জন্য আজকের আলোচনা থেকে শুনিয়া আমরা মা বাবার কাছে মাপ চাবো, মা বাবার কাছে মাপ চাইয়া তওবা করিয়া আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ আপনার আমার তামাম জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিবেন। এই জন্য যার মা বাবা দুনিয়াতে অসন্তুষ্ট থাকে ওই সন্তান কখনো উন্নতি করতে পারে না। এই জন্য সন্তানকে মাদ্রাসায় লেখাপড়া করাবেন, দিনই শিক্ষা প্রতিষ্ঠানে সাহায্য সহযোগিতা করব। এই জন্য দিনই শিক্ষা প্রতিষ্ঠানে আপনি আমি সহযোগিতার মাধ্যমে এই কোরআনের তালিম চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। আপনার আমার আমল নামায় সদগে জারিয়ার সওয়াব জমা হইতে থাকবে। এই জন্য শেষবারের মতো ফরিয়াদ আপনাদের কাছে, আজকে আমরা খাঁটি তওবা করব। আমি আমার মার কাছে মাপ চাবো, আমি আমার শাশুড়ির কাছে মাপ চাবো, আমি আমার শ্বশুরের কাছে মাপ চাইয়া খাঁটিভাবে তওবা করে আমল শুরু করব। এই জন্য কত সন্তান মা বাবাকে কষ্ট দিয়া কখনো উন্নতি করতে পারে নাই। এই যে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামি কিভাবে আল্লাহর ওলি হইল আমরা সকলেই ঘটনা জানি, তার জীবনী জানি। আল্লাহর ওলি বাইজি বোস্তামির মা একদিন অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে মার কাছে এক গ্লাস পানি চেয়েছিল। ও আমার বাইজি, আমাকে এক গ্লাস পানি দাও। আল্লাহর ওলি বাইজি বোস্তামি রহমতুল্লাহ আলাই পানি আনতে গেলেন, ঘরে কোনো কিছুতে কোনো পাত্রে পানি নাই। আল্লাহর ওলি বাইজি বোস্তামি রহমতুল্লাহ আলাই পানি বাহির থেকে পানি আনতে আনতে দেখেন তা মার ঘুমায়া রইছে। এই জন্য মাকে আর ঘুম থেকে ডাকে নাই, বলে আমার মা এখন ঘুমাইছে, ঘুম থেকে ডাকলে আমার মার ঘুমের সমস্যা হবে, বেয়াদবি হবে। আল্লাহর ওলি বাইজিদ পানির গ্লাস হাতে নিয়া মায়ের শিওরে দাঁড়িয়ে রইছে। যখন ফজরের আজান হয়ে যায়, আল্লাহর ওলি বাইজিদের মা ঘুম থেকে জাগ্রত হইয়া এবার দেখে তার সন্তান বাইজিদ তার পাশেই দাঁড়িয়ে রইছে। এই দৃশ্য দেখে বলতেছে, বাইজিদ তুমি কতক্ষণ পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছো? বলে মা, আমি পানি আনার সঙ্গে সঙ্গে পানি আনিয়া দেখি আপনি ঘুমায়া রইছেন, ততক্ষণ পর্যন্ত আমি এখনো দাঁড়িয়ে আছি। এই কথা শোনার পরে বাইজিদের মা আল্লাহর দরবারে দোয়া করলে, আল্লাহ আমার বাইজিদকে আপনি কবুল করিয়া লন। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা বলে, বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এই জন্য পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে বলিয়া যায়, শেষবারের মতো ফরিয়াদ, আমরা আল্লাহওয়ালা নামাজি সৎলোক সত্যবাদী তাদের সোহবতে থাকবো, দিনই প্রতিষ্ঠানের সাথে মহব্বত রাখবো, ছেলে সন্তানকে কোরআনী শিক্ষায় শিক্ষা অর্জন করাবো। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যতদিন জেন্দা রাখেন আল্লাহর হুকুম নবীজির তরিকা মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুন।
ও আখরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন ওমা আলাইনা ইল্লাল বালাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।